আজ আমি আপনাদের হাঁটু ব্যথার কিছু এক্সারসাইজ দেখাবো। শীতকালে বয়স্ক মানুষদের হাঁটুতে প্রচণ্ড ব্যথা হয়, তাদের উঠতে কষ্ট হয়, বসতে কষ্ট হয়, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে তাদের হাঁটুতে প্রচণ্ড ব্যথা করে এবং কিছুক্ষণ হাঁটতে গেলে তাদের পা প্রচণ্ড কাঁপতে শুরু করে। এই সমস্যাগুলো আমরা ফেস করে থাকি এবং আমার চেম্বারে অনেকে এসেই এই একই সমস্যার কথা বলেন। তাই আমি আজকে একটা ভিডিওর মাধ্যমে এই প্রবলেমগুলো সলভ করব। এবং বয়স্ক মানুষদের কি হয়, খুব ঠান্ডা পড়লে হাঁটুতে প্রচণ্ড পেন হয় এবং তারা অনেক কিছু এক্সারসাইজ তারা করতে পারে না বয়সের জনিত কারণে এবং তাদের সব রকম এক্সারসাইজও দেওয়া যায় না। আজ তাই আমি কিছু সিম্পল এক্সারসাইজ যেটা তারা সিটিং পজিশনে বসে আরামসে করতে পারবে এবং তার উপকার তারা 100% অবশ্যই পাবে। এর জন্য তাদেরকে কোনো মাটিতে বসে, বিছানায় শুয়ে, ওয়েট দিয়ে কোনো রকম এক্সারসাইজ করতে হবে না। আমি 3 থেকে 4টে এক্সারসাইজ দেখিয়ে দেবো, একদম সিম্পল এক্সারসাইজ চেয়ারে বসে, যেটা আপনারা করলে অবশ্যই উপকার পাবেন। তার আগে আমি আমার সাবস্ক্রাইবারদের বলি, আপনারা ভিডিওটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার মধ্যে, যাতে সবাই এই ভিডিওটা দেখে উপকৃত হয়। চলুন আমরা তাহলে এক্সারসাইজের পার্টে যাই। আমাদের প্রথম এক্সারসাইজ হলো এইভাবে সিটিং পজিশনে বসে, ঠিক আছে। যারা বয়স্ক তারা অবশ্যই এই এক্সারসাইজগুলো দিনে 3 বার করে না পারলেও 2 বার করে অবশ্যই করবেন। এই দেখুন, নাম্বার 1 এক্সারসাইজ হচ্ছে পাটাকে এইভাবে তুলবেন, নামিয়ে দেবেন, এইভাবে তুলবেন, একদম 90 ডিগ্রি অব্দি তুলবেন, নামিয়ে দেবেন, এইভাবে করে এইভাবে করে কন্টিনিউ 10 বার করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। আমি আরেকটা সেট করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার আমি দ্বিতীয় এক্সারসাইজ আপনাদের দেখাবো। দ্বিতীয় এক্সারসাইজটা হচ্ছে আমাদের আমরা যেইভাবে সাইকেল চালাই, সাইকেলিং, সেই সাইকেলিং করতে হবে। সেটা হচ্ছে আমি 1 বাই 1 এক একটা পায়ে দেখাবো। নাম্বার 2 এক্সারসাইজ, এই দেখুন আমাদের 1, ঠিক এইভাবে করতে হবে। 2 3 4 5 6 7 8 9 10। এবার আমরা অপর পাটাও সেম একইভাবে করব। 1 2 3 4 5 6 7 8 9 10। সাইকেলিং আপনারা করে নিলেন, ঠিক আছে। আমরা যেভাবে সাইকেল চালাই সেইভাবে আপনারা সাইকেলিং করবেন। নাম্বার 3 এক্সারসাইজ যেটা হচ্ছে সেটা হচ্ছে পায়ের দিকে আপনারা একটু দেখুন, ঠিক আছে। এইভাবে করে আপনারা হিলটাকে আপ করবেন এবং ডাউন করবেন। 1 2, যদি আমি সাইড ভিউটা দেখাই আপনাদের, তাহলে সাইড ভিউটা এরকম হবে। 1 2 3 4 5 6 7 8 9 10। এটা হলো 3 নাম্বার এক্সারসাইজ। লাস্ট আমি আরেকটা এক্সারসাইজ আপনাদের দেখিয়ে দেবো, যেটা করলে আপনারা খুবই উপকার পাবেন। প্রথমে আমরা কি করব, আমাদের নিটাকে হাই করব এবং সোজা স্ট্রেট করব। দেখুন, 1 2 3, ভালো করে লক্ষ্য করবেন আমি কিভাবে এক্সারসাইজটা করছি, আপনারাও সেইভাবে করবেন। 4 5, এবার আমি এই পার্টটাও করে দেখাবো। আমি 5বার করে দেখাচ্ছি, আপনারা 10 বার করে করবেন, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই জন্য আমি 5বার করে দেখাচ্ছি। এবার অপর পায়ে আমি সেম করে দেখাবো। আপ করব, 1 2 3 4 5। এই চারটে ভিডিও, এই চারটে এক্সারসাইজ আমি আপনাদের দেখালাম। যারা বয়স্ক মানুষজন 60-র ওপরে আছেন বা 60-র বিলো 60 আছেন, বা যাদের মিডিল এজ আছে, যারা ঠান্ডা প্রচণ্ড পড়লে হাঁটুতে প্রচণ্ড ব্যথা করছে, তারা এই এক্সারসাইজগুলো করলে আপনারা 100% রিলিফ পাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।